নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটা কেমন করে কাটাই না কাটাই আপনাদের সাথে সবটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যান, আর আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যান, কারণ আমাকেও তো যেতে হবে আপনাদের বাড়িতে, তাই না? কমেন্ট না করে গেলে আমি কেমন করে আপনাদের বাড়ি যাব বলুন? তা সেই কারণেই বলি কমেন্ট করে যান, ঠিক আছে? চলুন দেখতে থাকুন।
এই আখের গুড় দিয়ে দিলাম কড়ার মধ্যে একটু জল দিয়ে, আখের গুড়টা পাতলা হয়ে গেল, একটু ফুটে গেল চড়বচড় করে, তার মধ্যে তেঁতুল গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সমানে নাড়তে থাকলাম, নেড়ে তারপরে যখন আটা মতন হয়ে গেল তখন নামিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভেজে এই মাখাচ্ছি।
হুম। হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ ও, এই আচার হয়ে যাবে।
এই আচার হয়ে গেল।
হুম।
আবার এইটা আর এক পদ্ধতিতে করা যায়, আখের গুড় মাখিয়ে রোদে দিতে হবে, রোদে দিয়ে দিই, রোজ রোদে দিতে হবে, এটাকেও রোদে দিতে হবে, আচার মানেই রোদে দিতে হবে, এটাকেও রোজ রোদে দিতে হবে না, ওই জন্যে আমরা জ্বালিয়ে করি, এটাকে জাল দেওয়া আচার বলে সবাই এখন জাল দেওয়া।
হ্যাঁ, রোদে দিতে হয়। ও, কিন্তু হনুমানের জ্বালায় তো আবার দেওয়া মুশকিল। ও, দিদা কিন্তু জাল দিয়ে আচারই করতো বলো।
হুম হুম আমার মা জাল দেওয়া আচার করতো, খুব সুন্দর, আমার মার আচারের হাত ভালো ছিল।
ও, ওই জন্য তো তোমার আচারের হাতও ভালো, তোমার রান্না ভালো।
হুম, আমি করতে পারি, কিন্তু কে একবার সে কুল রোদে দিয়ে কুলের ই ভেঙে দিল না, তারপর থেকে আর দিই না।
হনুমানে হনু হুম।
হ্যাঁ, কুল ডাঁটা সব কিছু।
দিদা ডাঁটার আচার করতো, সজনে, সজনের ডাঁটার। আমার দিদা মানে সজনের ডাঁটাগুলো যে মোটা মোটা হয়ে যায় না, সেই ডাঁটার আচার করতো, কি ভালো লাগতো খেতে, এত সুন্দর লাগতো।
হ্যাঁ, এবার তুই আমাকে ডাঁটা আমাকে ছাড়িয়ে দিবি, আমিও করে দেবো।
হ্যাঁ, আমি তুমি ওইরকম ডাঁটা এনে দেবা, তেঁতুল দিয়ে ওইরকম করে ডাঁটার আচার করে রাখবা।
হ্যাঁ
তো আচার একটু ঘরে করে রাখা ভালো, কখনো বিকালে ভালো লাগছে না, সন্ধেবেলা ভালো লাগছে না, একটুখানি খেলাম, ওই মোমো ফুচকা ওসব খাওয়ার থেকে একটু আচার খেলেও মুখটা ভালো লাগে।
হ্যাঁ হুম, হ্যাঁ সব। হ্যাঁ, মুখটা ভালো লাগে, সন্ধ্যাবেলা একটু খেতে ইচ্ছা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
পয়সার জিনিস পঞ্চাশ ষাট টাকা করে মোমো খাওয়া যায়
হ্যাঁ। মোমো টোমো খেতে হবে, মাঝে মধ্যে খেলাম।
রোজই তো মানে খাওয়া।
হ্যাঁ সেটাই। শুনে নিলে আমার মা কিভাবে তেঁতুলের আচারটা করলো, তোমরাও বানাও সহজ পদ্ধতিতে। কারণ এখন রোদে দেওয়া মানে ওই ধুলো পড়বে পড়বে সে পড়বে, সে একটা ব্যাপার আছে। তারপরে হনুমানে যদি আসে তো একেবারে দপা সেরে দিয়ে চলে যাবে, আচারের একেবারে গুষ্টি নিয়ে চলে যাবে।
হনুমান তো আর দয়া করে রেখে যাবে না।
তবে আচার রোদে দিতে হয়।
হ্যাঁ, এবার রোদে দেবে, আমাদের এই উঠোনে কাছে পিঠে ঘরে গ্রিলের ভিতরে রোদে দিল, ওটা অল্প রোদে দেবে, কিন্তু রোদের আচারটা রোদে দিয়েই আচারটা হবে সেটা সম্ভব নয়।
লেবু জারও কোথায়?
হ্যাঁ
লেবু একটু খোসাটাকে ছাড়িয়ে দিয়ে অল্প করে ঘষে ঘষে তারপরে এই দেখো লেবু জারক করেছি,
হ্যাঁ, ও আমাদের লেবু জারকও করা আছে, দাঁড়াও দেখাচ্ছি।
লেবু জারক মোটামুটি ছাড়িয়ে নিয়ে দুমুখ কেটে একটু পিট পিট করে একটু একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, দিয়ে লবণ দিয়ে তাকে রোদে দিতে হবে, তাকে বলে লেবু চারা।
হ্যাঁ হুম হ্যাঁ, ও ও লেবু জারকটা কি কাজে লাগে?
লেবু চারা তোমার পেট ফুলেছে, গ্যাস মতন হয়েছে, তুমি একটু খাও, তোমার ঘরে টক নেই, ওকে একটুখানি লঙ্কা দিয়ে মেখে খাও, মুখটা ছেড়ে যাবে।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দুটো জিনিস দেখিয়ে দিলাম তোমাদেরকে আজকে। চলো চলো আবার পরে আসবো, এখন চা খাবো। বন্ধুরা এখন মোচা কাটবো। তো মোচাটা সেদিনকে বাজারে গিয়ে এনেছি, এগুলো সব ফেলে দেবো, দিয়ে ভেতরেরগুলো নেবো, ভালো ভালোগুলো নেবো। মা এটা কিসের মোচা মা? কি কলার?
ওটা পাকা কলা
পাকা কলার মোচা। চলো কেটে নিই। আর সবজিগুলো আগে থেকে কেটে রাখলে না মা রান্না করতে সুবিধা হয়, তো সেজন্য আগে থেকে কেটে রাখাটাই ভালো। তো চলো যাই কেটে নিই। টেবিলে বসে মোচা কাচা গেল না, যদি ভালো হতো তাহলে মনে হয় কাঁচি ফাঁচি দিয়ে হতো, আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু মোচাটা আসলে দুদিন হয়ে গেছে তো। এই যে মোচা কাটছি। এই, ঝগড়া অশান্তি ভালো লাগে না কিন্তু। বলো বাইরে ছাতাটার যেন ক্ষতি করিস না গিয়ে, ছাতিটা আমার বাবার। মোচার ভেতরের এই কাঠিগুলোই জ্বালাতন করে।
খেতে যাবো আমি নিই না। ও কাঠি ভাবছিস কেন? হ্যাঁ, অত খাবে কে?
হুম, আরে না না, একটুখানি তো নিতে হবে।
তোকে আমি না, কিচ্ছু নিবি না, ওরকম খেতে নেই, পেট ব্যথা করে।
ও আচ্ছা, ফেলে দিচ্ছি তাহলে।
যারা বোঝে না তারা ওরকম করে, বুঝেছিস? ওসব নিতে নেই, ওগুলো তো পেট ব্যথা করে। সেদিনকে খোলা সেদিনকে।
পুরান। ঠিক আছে, ও নিজে নিজের থেকে বলেছে, ওটাই ভালো।
নিয়ে থাকা হয় তো ওটা ভালো। হ্যাঁ, সন্ধ্যাবেলা একটা কাজ নিয়ে থাকা হয়, ওটা ভালো, টাইমটা কেটে যায়।
হ্যাঁ, পেঁয়াজ
এই যে আজকে আমাদের মেনু, হলুদ বাটা, নিম পাতা, আর এটা কিসের তরকারি মা?
পেঁয়াজ আলু।
না না, ও পেঁয়াজ আলু ডিম দিয়ে একটা বাটি চচ্চড়ি, আলু ভাজা, ভেন্ডি চচ্চড়ি, মাছের রসা। আর হলুদ বাটাটা আমি ভীষণ ভালোবাসি, লিভারের পক্ষে খুবই ভালো, আমি খাই।
আলু কি
আর আমার ছেলে কেমনভাবে হিসু করলি তুই ওটা? আমি ছোট্ট থেকেই ভালোবাসি কাঁচা হলুদ বাটাটা খেতে।
কাঁচা হলুদ আমরা আগে খেতাম, কাঁচা হলুদ বাটা খাওয়া তো।
আমাকে দিদা দিদা বলতো, মামার বাড়ি গেলে কাঁচা হলুদ বাটা দিত তো খেতাম, আর এদিকে দাদা খেত না। তারপর দেখ দেখ মামুন কি সুন্দর কাঁচা হলুদ খায়, আমি দেখে এসেছি ওদের বাড়ির থেকে কাঁচা হলুদ বাটা মামুন খায়। আমার দিদা বলতো কাঁচা হলুদ বাটা খেতে হয়, লিভার পরিষ্কার থাকে।
আমি ছোটবেলায় একটু দেখেছি, ভুলে গেছি।
আমার দিদাকে আমার মেয়ে ছোটবেলায় নাকি দেখেছে।
আরে বুড়ি মতো ছিল তো।
হ্যাঁ, বুড়ি মতোই ছিল। চলো খেয়ে নে, পরে আসবো।
দেখতেও পারে।
থেকে উঠে আবার করবি।
ও কি করবো
হ্যাঁ,
কি করবো?
ওই কি প্রজেক্টে যদি কোনো কাজ থাকে সেগুলো করবি।
না কাজ নেই, সব তো হয়ে গেল।
ও
আর কম্পিউটার স্যারকে তো কিছু বলারই নেই, রেজাল্ট বার করার পর পরীক্ষা নেবে, কি দরকার পরীক্ষাটা নেই।
এ দীপ কালকে বলছিল না যে বসাবে আর উঠাবে কম্পিউটারের সামনে, হয়ে যাবে পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে নম্বরটা আগে থেকে ওরা দিয়েই রেখেছে, আসলে ওদের সময় হয়নি পরীক্ষাটা নেওয়ার, বুঝতে পারলি?
না দীপদের পরীক্ষা নিয়েছে, আমাদের মেয়েগুলোর নেয়নি।
ও সেটাই তো বলছি, দীপ বললো না, দীপ বললো না আমাদের বসালো আর ওঠালো।
আমাদের কালকেই পরীক্ষা ছিল। দীপ তো বললো আমি স্যারকে আচ্ছা করে দিয়েছি, কারণ স্যার তো বলেনি কিসের ওপর পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ ভালো। কি এগুলো
লুচি।
বাবা দিদা দেখেও বোঝে না, বলছে এগুলো লুচি। আরে ছোট এ মারবে।
মা, তুমি তোলো শিগগিরই, নাহলে এক্ষুনি।
না না, ও কিছু খাবে।
আয় মামা, ব্যবা করবো, আসো আসো, ব্যবা করবো, বাবা বাবা আসো আসো, ব্যবা করো, আসো।
যে আমার মা লুচি বানাচ্ছে।
বলো সবাই ই
কে?
বলো দেখো পা দুটো বার করে বসে আছে এখানে,
এ মা
আমি দেখতে
দাঁড় করাইয়ে মুখ বসিয়ে দিচ্ছি।
না, খাও।
দেখিস লাগবে, পেটে লাগবে, পেটে লাগবে, পেটে লাগবে।
এ মাম্মা মাম্মা, ও মাম্মা,
দিদি আদৌ খাচ্ছে, দেখি ওর মুখটা দেখি,
বাইরে ঢোক দিচ্ছে।
দেখি তুই ঘোর, তুই ঘোর। বুঝু, ও খরগোশ, এটা কি খরগোশ? এটা কি খরগোশ?
আমার হয়নি।
খরগোশ খরগোশ খরগোশ, এটা খরগোশ হচ্ছে, খরগোশ খরগোশ, তাই তো, খরগোশ খরগোশ। কিরে তুই তো ভিতর ডিম, তাই আটকে দিয়ে চলে এসেছি। ফালতু ফালতু পয়সাটা খরচা করালি আমার।
লুচি দিতে যাবো।
মা লুচিকে যদি এর থেকে মানে এরকম সাইজের যদি রাখো তাহলে তাহলে কি বলতো সব জায়গায় ওকে নিয়ে নিয়ে আমি ঘুরতে পারবো, যদি ওর সাইজটা এটুকুই থাকে।
ও বসে বললো। আর একজন লুচি খাওয়ার জন্য দেখো বসেই আছে।
কখন রেডি হয়
দোকানে খাওয়া হয়ে গেছে,
অলরেডি দোকানে খাওয়া শেষ।
ওর খাওয়াই অরিজিন,
মানে যে কোনো জিনিস অল্প খাবো না, খাবো তো বেশি করে খাবো না।
অল্প খেতে জানে না।
আমার ছোট
এই যে লুচি আর ডাল খাচ্ছি, ছোলার ডাল, টিফিন। বিকালবেলার সন্ধ্যের টিফিনটা বিকালে খেয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি। আমার মা মাঝে মধ্যে এগুলো করে, খুব ভালোবাসে করতে। চলো খেয়ে নিই।
ডেইলি বানায়।
ডেলি বানায় না, মাঝে মধ্যে বানায়।